আপনাদেরকে আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো আমাদের হ্যামস্টার গুলা কোথায় আছে, কিভাবে আছে এবং কেমন আছে, তারা কি বাচ্চা দিয়েছে নাকি না, সবকিছু নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে আপডেট দিব। সো দেখতেই থাকুন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another vlog and আমি হচ্ছি জাকি লাভ। আপনাদের সবাইকে স্বাগতম Zakilove and Pets। So আমরা জানেন যে এখানে আমার অনেকগুলো সেটআপ আছে, যারা যারা ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। তো ওদেরকে আসলে হ্যামস্টার নিয়ে অনেকদিন আপডেট দেওয়া হয় নাই, because hamster সবগুলো হচ্ছে ব্রিডিং এ ছিল, আর আমি হচ্ছে আসলে মানে নজর লাগে, যে কারণে হচ্ছে আমি দেখাতে চাই না কখনো যদি কোনো বাচ্চা হয় বা কিছু হয়। এখন মানে মাঝখান দিয়ে কয়েকটা ব্যাড ইয়া হয়েছিল আমার, ক্ষতি হয়েছিল আমার, যে কারণে হচ্ছে আমি বাচ্চা টাচ্চা হইলে বা কোনো সুখবর হইলে ওটা আমি ভিডিও করে রাখি, বাট দেখাই না। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝে নেন যে এই ভিডিওটা অ্যাটলিস্ট 3 সপ্তাহ আগের ভিডিও, 3 সপ্তাহ না 2 সপ্তাহ এরকমই হবে, 2 সপ্তাহ সামথিং আগে। তো আপনাদেরকে আপডেট দিব, সেটা হচ্ছে এইটা মোটামুটি রোবরস্কি ফিমেল, এটা প্রেগনেন্ট আছে, মেলটা আলাদা করে দিছি, ওখানে আমি দেখাচ্ছি পরে। মেলটাকে আরেকটা গার্লফ্রেন্ড দিয়ে দিছি। সো এটা হচ্ছে আমার ফিমেল রোবরস্কি, ওকে একলা এখানে রাখছি। এখানে আমার একটা মেল আছে, হ্যাঁ, যে হচ্ছে মোটামুটি সবগুলো হ্যামস্টারেরই বাবা বলা যায়। আমার যতগুলো হ্যামস্টার আছে মানে মেইন মাস্টার মেল আর কি। তো ওর মধ্যে হচ্ছে ওর এই কালারও আসে, ব্রাউনও আসে, সাদাও আসে, অ্যাশও আসে, আর ব্ল্যাক আসে না। তো আমার একটা আবার হাই মোল্টের বাচ্চা ছিল ব্ল্যাক কালার, তো ওই ব্ল্যাক কালারের বাচ্চাটা আমি দেখাই। এও মোটামুটি আজকে এবার বাপ হয়েছে, তো বাপ যেহেতু হয়েছে একে আলাদা করে দিছি, কারণ বাপ না হইলে ওকে আলাদা না করলেও সবাইকে মেরে ফেলতো। কারণ হ্যামস্টার আপনারা যতই বলেন না কেন যে বাবা মার সাথে মিলেমিশে থাকবে, এসব হয় না, অ্যানিমালসদের এসব হয় না। কিছু অ্যানিমাল আল্লাহ এভাবেই বানাইছে যে তারা যখন মিটিং করতে চায় বা হিটে উঠে, ওদের ফিমেল যদি প্রেগনেন্ট থাকে না দেয়, তাহলে ফিমেলকে মেরে ফেলে, অথবা বাচ্চা হলে বাচ্চাকে মেরে ফেলে। এবং প্রথমে শুরু করি আমাদের হোয়াইট যে ফিমেলটা ছিল, ফিমেলটা মোটামুটি প্রেগনেন্ট। কি মামা তুমি কি খাচ্ছ? তুমি উষ্টা উষ্টা খেয়ে দিচ্ছ, দেখি কি খাচ্ছ বলো তো?
খাচ্ছি আইসক্রিম।
আইসক্রিম? এটা আবার কেমন আইসক্রিম? ঠিক আছে খাও।
মিষ্টি।
ফিন্নি ফিন্নি, হ্যাঁ
মিষ্টি মিষ্টি।
মিষ্টি, তুমিও তো একটা মিষ্টি, তোমাকে খেয়ে ফেলি। তা আমরা এখন শুরু করবো আমাদের ফিমেল যেই ইয়া ছিল, ফিমেল যেই হোয়াইট হ্যামস্টারটা, ওকে দিয়ে, ও হচ্ছে প্রেগনেন্ট আছে, সো ওকে একলা করে দিছি ওদের ওই ঘরে, ও একলাই আছে এখানে। আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে, যে পেটটা একটু মোটা মোটা। আর এখানে একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুড নিউজ দুইটা, বাট ব্যাড নিউজ হচ্ছে বাচ্চা ছিল 5টা, ও 3টা খেয়ে ফেলছে। ওর এটা second time baby, but first time ও 7টা বেবি দিছিল, 7টার 7টাই ও খেয়ে ফেলছে। তো ফার্স্ট টাইম আসলে হ্যামস্টাররা বুঝে না, বা অনেক প্রাণীরাই বুঝে না যে ওরা আসলে কি করবে। তো এবার দুইটারে রাখছে, দুইটারে মোটামুটি এটা 4 দিন বয়স হয়েছে বাচ্চাগুলার, ওরা মোটামুটি বড় হচ্ছে। সো দুইটা মোস্ট প্রবাবলি এবার আমি পাবো এর থেকে। এটা হচ্ছে ওই যে আমার যে ব্রাউন একটা টেম হ্যামস্টার ছিল না, ওর বাচ্চা। যে কোনো অ্যানিমালই যদি টেম থাকে, তো টেম থেকে ওদেরকে আবার ব্রিডিং এ দিলে তখন একটু ঝামেলা হয়, ওই বাচ্চা বড় করতে পারে না, অনেক কিছু ঝামেলা হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে অ্যাশ কালারের আমার একটা ছিল, আমি জানি না মনে আছে নাকি না, ভুটকু একটা অ্যাশ কালার ছিল, ও ফার্স্ট টাইম এবার বাচ্চা দিছে, ওইখানে ভিতরেই আছে, জানি না দেখা যাইতেছে না কেন। ওই যে ও বাচ্চা দিছে, 3টা বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। আর ফার্স্ট টাইম বেবি ছিল ও, ফার্স্ট টাইম ওকে যখন মিটিং এ দিছিলাম, কি কি স্যার, হ্যাঁ কি সীমা, ফার্স্ট টাইম যখন ওকে আমি মিটিং এ দিছিলাম, ওর পার্টনার ওকে খামচা এমন রক্তাক্ত করে দিছিল। তো মোটামুটি আরো 2 মাস 3 মাস রেস্টে ছিল। তো আমি হচ্ছে মেইন যে ফাদার, ওর সাথে আমি পেয়ার দিছিলাম। আমি ডাউট করছিলাম প্রেগনেন্ট, বাট আমি ভয় পাচ্ছিলাম যে ও আবার মোটা হয়েছে নাকি বা টিউমার হয়েছে নাকি। তো পরে হচ্ছে ফাইনালি ও 3টা বাচ্চা দিছে, এখনো দেখাইতে পারতেছি না, বাট ফুটেজ থাকলে আমি ডেফিনেটলি দেখাবো। কোনটা বাবা?
এটা
This is glass. Glass এটা মা। হ্যাঁ হ্যামস্টার।
কোথায় গেল?
হ্যামস্টার তো এখন ও বেবিদেরকে খাওয়াচ্ছে। তারপরে দেখাই, এখানে হচ্ছে হোয়াইট কালার যে মেলটা ছিল, ওইটা মেলটা কই পালা এখন জানি না। বাবা বাবা একটু ব্লগ করছি, ব্লগ করিনি।
এটা কি বাবা?
কোনটা?
এটা হ্যামস্টার হোয়াইট।
Hamster, white hamster.
এটা দেখো ওটা।
হ্যাঁ ওইটা দেখাবো, এটা লাস্টে দেখাবো মা।
এটা লাগছে।
তুমি এখন আইসক্রিম খাও। তারপরে যে হাই মোল্টের যে পান্ডার মেলটা, আরে কি রে কই সব কথা বললে বলে তো দেখাইতেছি, কিন্তু একটাও তো পাচ্ছি না। তো এখানে হচ্ছে যে হোয়াইট মেলটা, এই যে ও ঘুমাচ্ছিল, ঘুমটা নষ্ট করে দিলাম। তারপরে এই যে হাই মোল্টের যে পান্ডার ফিমেলটা, এই যে প্রেগনেন্ট শুয়ে আছে, ওকে বিশাল বড় একটা জায়গা দেওয়া হয়েছে, যেখানে মন চায় সেখানে বাচ্চা দিবে। ওয়েট বাবা, এটা হ্যামস্টার।
এটা
এটা হচ্ছে যে হাই মোল্টের মেলটা, কারণ যেহেতু ওরা মেটিং করে ফেলছে। বাবা ওয়েট,
এটা সাপেল।
হ্যাঁ এর যেহেতু ওরা মেটিং করে ফেলছে, মেলটাকে আলাদা করে দিছি। আর এখানে হচ্ছে ওই যে আমার রোবরভস্কির মেলটা, এবং এখানে হচ্ছে রবি ভাইয়ের একটা ফিমেল ছিল রোবরভস্কি, সেটাও নিয়ে আসছি। তো ওদেরকে নতুন পেয়ার দিলাম। তো দেখি কি হয়, কিরকম রেজাল্ট আসে। আশা করি এখান থেকে একটা ভালো রেজাল্ট পাবো। এটা হচ্ছে আমার ফিমেলটা, এটা হচ্ছে রবিল ভাইয়ের, সরি এটা আমার মেলটা, রবিল ভাইয়ের ফিমেলটা।
বাবা,
আর একটা মজার জিনিস হচ্ছে আমার যে মাস্টার মাদার, ও তো বাচ্চা দিতেই আছে।
এটা এটা
গত এক বছরে মনে হয় 4বার বাচ্চা তুলে নিয়ে।
বাবা,
ওয়েট মা, ওয়েট, হ্যাঁ, এটা হ্যামস্টার। ওয়েট বাবা ভিডিও করতেছি এখন, একটু দেখো বাবা কি বলে। এই যে হচ্ছে ওর বাচ্চা নতুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব কিউটি পাই। হ্যাঁ এটা দেখাচ্ছি। আর ভিতরে আরো তিনটা বাচ্চা আছে, মোট পাঁচটা বাচ্চা ছিল, একটা টিকাইতে পারে নাই। ওয়েট ওয়েট মা ওয়েট। এখানে হচ্ছে এখন ওদেরকে, এই মাটা হচ্ছে খুবই ভালো, তিল নয় একটা বাচ্চাও মরে নেই ওর, বাট এবার একটা বাচ্চা আনফরচুনেটলি ও আসলে টিকাইতে পারে না, আমি জানি না কেন। তো বাকি যে চারটা আছে পুরা বাবার মতনই হয়েছে সবগুলি, এই যে সব চঞ্চল পুচকো হয়েছে কতগুলি। তো এইগুলো আপনারা চাইলে নিতে পারেন, নিতে চাইলে আপনারা পেট মাঞ্চিজের পেজে নক দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর এই যে দেখেন কি সুন্দর আমার হ্যামস্টার ব্রিডিং সেট আপ, মাশাআল্লাহ আমার খুব পছন্দের একটা সেট আপ এটা। এবং এই মানে হ্যামস্টার যদি পাইলা এভাবে পাইলা যদি নাই দেখতে পারি তাহলে লাভ কি? তা আমার হলো যে এরকম যদি সেট আপ থাকে, ওরা একটা বড় জায়গাও পায়, সুন্দর জায়গা পায়, প্রাইভেসিও পায়। এবং যেহেতু এগুলা ফিমেল, এগুলা ম্যাক্সিমাম হচ্ছে মেল, এখানে দুইটা কাপল আছে, বাট এইখানে সবগুলো ফিমেল, তো ওদের বাচ্চা যেন প্রাইভেসি পায় যেন সবগুলো হোয়াইট কালার করে দেওয়া আছে। আর এই যে আমার টার্টল, বেচারার 15 বছরের কাছাকাছি হয়ে গেল মাশাআল্লাহ, রেডিয়াস স্লাইডার। এবং হচ্ছে আমার পোলার প্যারট, আর এখানে আরেকটা পোলার প্যারট সাথে এখানে ওই যে ইয়া আছে, কি জানি বলে এটা, কি জানি একটা কোন আফ্রিকান কোন দেশের জানি একটা সিক্রেট, এটা ভুলে গেছি আমি। তো যাই হোক, এই হলো আমার হ্যামস্টার সেট আপ। এগুলা আমরা পেট মাঞ্চিজে খুব সুন শিফট করবো, যেন আপনারা আইসা দেখতে পারেন, দেখা দেখা পছন্দ করতে পারেন, দেখে নিতে পারেন, ইন্সপায়ার্ড হতে পারেন। এবং আমি হ্যামস্টার টেম করে আমি কারেন্ট হচ্ছি ভাই, আমি আর হ্যামস্টার টেম করতেছি না, কারণ হ্যামস্টার টেম করলে বাচ্চা ওরা মেরে ফেলে, ওরা তো ভালো ইয়ে করছে। যেটা টেম না সেগুলো কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা খাওয়াচ্ছে, বড় করতেছে। যেগুলো টেম ছিল ওগুলাই ঝামেলা করছে, দুইবার তিনবার বাচ্চা দিচ্ছে, বাট কোনো ইয়া হচ্ছে না। আরে মহাশয় যে কই লুকাইছে, কি যে করতে চাচ্ছে ও নিজেও জানে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অনেকে হ্যামস্টার আপডেট চাচ্ছিল, তাই হ্যামস্টার আপডেট দিলাম। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে খুবই সুন্দর আরেকটা ব্লগে। ওকে।